আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel প্রিয়ার রান্নাঘরে। আমি প্রিয়া আবারও চলে এলাম আপনাদের মাঝে একটা তালের বড়া রেসিপি নিয়ে। তো এই তালের বড়াটা আমি কিভাবে তৈরি করেছি এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর অলরেডি তালের রস কিভাবে বের করতে হয় তাল থেকে, এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চেক করে নিতে একদমই ভুলবেন না। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি এবং বোলের মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপের একটু বেশি সুজি। তারপর দিয়ে দিব হচ্ছে পানি। সুজিটা আমি এখানে পানিতে ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতন। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি এবং প্রথমে এই বোলটার মধ্যে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো। এখানে হাফ কাপ পরিমাণ আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা কিন্তু সুপার শপ থেকে কিনে আনা চালের গুঁড়ো, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে বাড়িতেও এটা করে নিতে পারেন। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে ময়দা। ময়দা এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম, আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। চিনি এখানে 1 কাপ পরিমাণ আমি চিনি দিলাম। চিনিটা কিন্তু আপনারা পাউডার ফর্মে দিতে পারেন, আমার কাছে মনে হয় না পাউডার করে দেওয়ার প্রয়োজন আছে। এখানে হচ্ছে যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন সুজিটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। তো এখান থেকে আমি হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিব। আমার চোখের মেজারমেন্ট অনুযায়ী এখানে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। আর সুজিটা দিলে বড়াটা অনেক সফট হয়। তালের পিউরিটা অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ। ব্যাস, সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মেখে নেব। আর এখানে কিন্তু আমি বাড়তি কোনো ঝামেলা করলাম না, আপনার হাতের কাছে যা কিছু থাকবে তা দিয়েও কিন্তু আপনি খুব সুন্দর করে এই তালের বড়াটা এই সিজনে খেতে পারেন। অনেকে আছে নারিকেল অ্যাড করতে চাবেন, তো নারিকেল আপনাদের পছন্দ মতো আপনারা নারিকেল কোড়ানো এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমি হাতের সাহায্যে এটা খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মাখাতে মাখাতে আপনার লিকুইডিটা বুঝতে হবে। যদি খুব বেশি এটা লিকুইড হয় তাহলে এখানে কিন্তু আর একটু ময়দা আপনি অ্যাড করে দিতে পারেন। তো আমি এটা মাখিয়ে নিব। মাখাতে মাখাতে এটা আমি আসলে বুঝে নিব। এটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনার হাতের সাহায্যে আপনি ঠিক যতটুকু এভাবে ফেটাতে পারেন বড়াটা ঠিক পারফেক্ট হবে। তো এভাবে আমি এটা ফেটিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। আর আমার কাছে মনে হচ্ছে এখানে আমার আর একটু ময়দা দিতে হবে, কারণ একটু লিকুইডের পরিমাণটা বেশি হয়েছে। তো আমি এখানে আর কিছুটা ময়দা অ্যাড করে দিব। এখন আমি এটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতন। চুলায় আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল একটা ছোট কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আপনাদের বাসায় যে ছোট কড়াই থাকবে তার মধ্যে দিলে সবথেকে বেটার হয়। তো তেলটা গরম হয়ে আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তেলটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক গরম হয়ে এসেছে। এখন আমি বড়াগুলো একে একে ছাড়বো। আর এটা অবশ্যই সাবধানে করে নিতে হবে। এখানে আমি অল্প করে করে দিয়ে দিচ্ছি। সাবধানে না করলে কিন্তু হাতে কিন্তু তেল লেগে যেতে পারে।
আর খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার ছড়ায়, আমার কাছে অনেক ভালো লাগে তালের ফ্লেভারটা। তো সবগুলো আমি এখানে দিয়ে দিব। অবশ্যই একটু ফাঁকা করে করে দেওয়ার ট্রাই করতে হবে। এখানে কিন্তু পিঠাগুলো একে একে উপরে উঠে আসছে। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে একটু নিচ থেকে এভাবে উল্টিয়ে দেব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর ফুলেছে। আপনি যতটা সুন্দর করে ফেটিয়ে নিতে পারবেন আপনার বড়াগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে অবশ্যই সুজিটা ব্যবহার করবেন। সুজিটা দেওয়ার কারণে পিঠাটা কিন্তু সফট হবে এবং খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এটা কিন্তু আপনি বাহিরে রেখেও 5 থেকে 7 দিন অনায়াসে খেতে পারবেন। তো আমি এটা খুব সুন্দর করে এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর কালার এসেছে। আমি আর একটু ভেজে নিব। এভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো সিজনের মধ্যে আমরা হচ্ছে তালের যে পিঠাটা, এটা কিন্তু তালের পিঠা আরও অনেকভাবে বানানো যায়। আপনারা চাইলে আমি অনেকভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। তো আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন যদি আপনারা অন্য প্রসেসে তালের পিঠা বানানো দেখতে চান। তো এটা কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আরও সুন্দর হয়ে গিয়েছে। তো এখন আমরা এটা উঠিয়ে নেব। এখানে কিন্তু সবগুলো বড়া ভাজা হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। উপরটা অনেক ক্রিস্পি হয়েছে আর ভিতরটা অনেক সফট হয়েছে। তো এভাবে কিন্তু আপনারা এই সিজনে তালের বড়াটা বানিয়ে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।